হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো সপ্তম শ্রেণীর অষ্টম অধ্যায় কষে দেখি এইট পয়েন্ট ওয়ানের যে চারটে জ্যামিতি আছে সেই চারটে জ্যামিতি তোমাদের সামনে ধাপে ধাপে করে দেখাবো এবং জ্যামিতিগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো, ফলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও এবং খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথমে যে জ্যামিতিটি আছে এক নম্বর জ্যামিতি, সেটি হলো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি, যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয় কারণ দেখাই। প্রথমে আমরা দেখব ত্রিভুজ আঁকা যায় কিনা এবং ত্রিভুজ আঁকার যে একটা শর্ত সেটি হলো ত্রিভুজের যে তিনটি বাহু সেই তিনটি বাহুর যে কোনো দুটির যোগফল, যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর যদি হয় তাহলে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব, না হলে ত্রিভুজ আঁকা সম্ভব না। তাহলে একদম প্রথমে যে ত্রিভুজের দৈর্ঘ্য মানে বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে সেগুলি হলো চার সেমি, পাঁচ সেমি, সাত সেমি। তাহলে চার সেমি, পাঁচ সেমি, সাত সেমি বাহু বিশিষ্ট কি ত্রিভুজ আঁকা সম্ভব? তাহলে কি করতে হবে, আমাদের দুটো বাহু যোগ করে দেখতে হবে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হচ্ছে কিনা এবং সে কটা কিন্তু সবকটা বাহুর ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে কিনা। তার মানে কেমন আমি বলছি দেখো, প্রথমে দেখে নেই যদি চার যোগ পাঁচ, চার যোগ পাঁচ, চার আর পাঁচ নয়, গ্রেটার দ্যান সেভেন, এটা শর্ত পূরণ করলো। তাহলে আরেকবার দেখে নেবো আমরা চার যোগ সাত, চার যোগ সাত গ্রেটার দ্যান ফাইভ, এই শর্তটা পূরণ হলো। আমরা আরেকবার দেখব পাঁচ যোগ সাত গ্রেটার দ্যান ফোর, তাহলে কিন্তু এই ত্রিভুজটা কিন্তু আঁকা আমাদের সম্ভব, কারণ এখানে যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হচ্ছে। তাহলে আমরা যদি দু নম্বরটা দেখি, দু নম্বরটা হচ্ছে নয় সেমি, চার সেমি, চার সেমি। এটার ক্ষেত্রে কি হচ্ছে একটু দেখে নেওয়া যাক। প্রথমে যেটা করতে হবে নয় যোগ চার, তাহলে কি করবো আমরা প্রথমে নয় যোগ চার গ্রেটার দেন চার, আবার এটা আরেকটা বাহুর সঙ্গে যোগ করে দেখলাম কত হলো, এটা হলো, তাহলে চার যোগ চার যেটা পড়ে আছে গ্রেটার দেন নাইন, এইটা কিন্তু শর্ত পূরণ হচ্ছে না, কারণ চার যোগ চার গ্রেটার দ্যান নাইন কিন্তু নয়, এটা not equal to হয়ে যাবে তখন, মানে not greater than. তাহলে দেখা যাচ্ছে দু নম্বরে যে বাহুর দৈর্ঘ্যগুলো বলা আছে নয় সেমি, চার সেমি এবং চার সেমি, এই নয় সেমি, চার সেমি এবং চার সেমি বাহু বিশিষ্ট কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়, মানে এটার ক্ষেত্রে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়, ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এরপরে যেটা দেওয়া আছে তিন দাগের, সেটা হলো ছয় সেমি, আট সেমি, দশ সেমি। প্রথমে দেখে নেওয়া যাক কি আছে। ছয় সেমি, ছয় সেমি, আট সেমি, দশ সেমি। তাহলে আমরা প্রথমে করব ছয় যোগ আট, মানে ছয় আর ছয় চোদ্দো, এটা কিন্তু শর্ত পূরণ করলো। তারপরে ছয় যোগ দশ, ছয় যোগ দশ ষোলো, গ্রেটার দ্যান আট, এটা ঠিক আছে। তারপরে আট যোগ দশ ছয়, এখানে কিন্তু তিনটে শর্তই পূরণ হচ্ছে। তাহলে কি বলতে পারবো, এই যে ছয় সেমি, আট সেমি এবং দশ সেমি বাহু বিশিষ্ট কিন্তু ত্রিভুজ আঁকা আমাদের সম্ভব। তাহলে এখানে যে তিনটে ত্রিভুজ আছে আঁকতে বলেছে, তার মধ্যে আমাদের দুটো ছবি আঁকতে পারবো আর আরেকটা কিন্তু আমরা আঁকতে পারবো না। দু নম্বরটা আমরা কিন্তু কোনো মতেই ত্রিভুজ আঁকতে পারবো না। এরপরে দেখে নেওয়া যাক দু নম্বরে কি আছে। দু নম্বরে বলছে এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি সমান সমান five point five semi, B C সমান সমান ফাইভ সেমি এবং সি এ সমান সমান সিক্স সেমি। তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে, এই তিনটে বাহুর দৈর্ঘ্য যে বলে দেওয়া আছে এইগুলো আমরা সরলরেখাংশ অঙ্কন করব। তাহলে সরলরেখাংশ অঙ্কন করতে গেলে স্কেল কাটের সাহায্যে যেটা করতে হয় আমাদের প্রথমে যেটা করতে হবে কি, আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। তাহলে আমরা যদি একদম প্রথমে থেকে শুরু করি তাহলে হচ্ছে এটা জিরো, এটা হচ্ছে ফাইভ, তারপরে এই হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, এটা হলো ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। এরপরে আমরা যদি আরেকটা আঁকি সেটা হলো শুধু ফাইভ সেমি, এই পর্যন্ত নিলাম, শূন্য থেকে শুরু করে ফাইভ সেমি, তারপরে হচ্ছে সিক্স সেমি, সিক্স। তাহলে কত কত হচ্ছে আমরা একটু লিখে দেই, সেটা হলো এটা হচ্ছে ফাইভ সেমি, না এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি প্রথমটা, প্রথমটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, নাম কি এ বি, এখানে নাম দিলাম এ, এখানে নাম দিলাম বি, এ বি হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, তারপরে হচ্ছে বিসি, বিসি কত হচ্ছে ফাইভ সেমি, আর আরেকটা আছে হচ্ছে সি এ, সি এ হচ্ছে সিক্স সেমি। এরপরে যেটা করব আমরা যে কোনো মাপের একটা রেখাংশ আমরা অঙ্কন করব। তাহলে আমাদের একদম প্রথম কাজ হবে যে কোনো মাপের একটা রেখাংশ আমরা অঙ্কন করে নিলাম। এরপরে যেটা করব, সবচেয়ে বড় বাহু কোণটা হচ্ছে এখানে আমাদের সিক্স সেমি। তাহলে সিক্স সেমিটা আমরা ভূমি হিসাবে প্রথমে এসির সমান কেটে নিয়ে আমরা বড় বাহুটা কেটে নেব। বসিয়ে নিলাম, বসিয়ে আমরা ছয় সেমি বড় বাহুটা কেটে নিলাম। তারপরে যেটা করব আমরা, আমরা যদি এবার নাম দেই তাহলে কি পাবো এখানে এসি, তাই তো, এ সি। এবার এসির আমাদের কি বলেছে A B five point five semi, তাহলে আমরা এই প্রান্তে এ বি আঁকতে পারবো ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। তাহলে এই প্রান্তে যদি আমরা এ বি আঁকি তাহলে এ বির সমান করে আমরা রেখাংশ কেটে নিলাম, এ বিন্দুতে বসিয়ে আমাদের একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেললাম। এই যে এরপরে হচ্ছে আমরা যেটা করব, এ বি হয়ে গেলে বিসি, বিসি হচ্ছে ফাইভ সেমি, এখানে বসিয়ে সাহায্যে করব। করার পরে এবার আমরা যোগ করে দেবো শীর্ষবিন্দু যোগ করে দিলাম। তাহলে আমরা এই প্রান্তের শীর্ষবিন্দুটার নাম দিলাম বি। এখন আমরা কি করব, এবিসি একটি ত্রিভুজ আঁকি, তাহলে এবিসি একটি ত্রিভুজ আঁকা হয়ে গেলে এর নাম দিয়ে দিলাম পি। তাহলে বাহুগুলোর নাম যদি আমরা দিয়ে দেই, এটা হবে সিক্স সেমি, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, আর এটা হচ্ছে শুধু ফাইভ সেমি। তাহলে কিন্তু আমাদের ত্রিভুজ আঁকা কমপ্লিট হয়ে গেল। চলো এরপরে দেখে নেওয়া যাক তিন নম্বরে যেটা আছে, একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফোর সেমি এবং চাঁদার সাহায্যে ওই ত্রিভুজের প্রতিটি কোণ মাপ লিখি। তাহলে আমরা প্রথমে যেটা করব, তাহলে কি তিনের দাগে কি বলে দেওয়া আছে, প্রথমে যেটা আমাদের করতে হবে ফোর পয়েন্ট ফোর সেমি দৈর্ঘ্যের রেখাংশ আমরা অঙ্কন করে নেব। তাহলে আমরা যদি ফোর পয়েন্ট ফোর সেমি দৈর্ঘ্যের রেখাংশ আমরা অঙ্কন করি, ফোর ফোর তারপরে ফোর পয়েন্ট ফাইভ এই পর্যন্ত ফাইভ, এই হয়ে গেল ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেমি। এই ফোর পয়েন্ট ফাইভ সেমির সাহায্যে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে, যার তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে আমরা জানি কি বলি, সমবাহু ত্রিভুজ। আমরা এবার করব যেটা, যে কোনো মাপের একটা রেখাংশ প্রথমে যেটা আমরা অঙ্কন করব, যে কোনো মাপের রেখাংশ অঙ্কন করে নিলাম। এরপরে আমরা যেটা করব, তিনটে বাহু অঙ্কন করব। তাহলে প্রথমে আমাদের বাহুর সমান বাহু আমরা কেটে নেব। এবার বাহুর সমান বাহু নিয়ে নিলাম, এই প্রান্তে বসিয়ে প্রথমে একটা বাহু অঙ্কন করলাম, এটা একটা বাহু হলো। আর একটা এখানে টান দিলে আর একটা বাহুর বৃত্তচাপ আমরা অঙ্কন করে ফেললাম। এখানে যেখানে ছেদ করেছে এই বিন্দুতে বসালে আমরা আর একটা বাহুর অঙ্কন করে ফেলতে পারলাম। তাহলে এখানে যে বৃত্তচাপ দুটো ছেদ করেছে, এবার আমরা ছেদ বিন্দুগুলো যোগ করে দেই, যোগ করে দিলাম। যোগ করে দিয়ে আমরা ত্রিভুজ পেয়ে গেলাম। কি বলেছে এবার ত্রিভুজের প্রতিটি কোণ মেপে দেখি। তাহলে আমরা প্রথমে কোণগুলো মেপে দেখব, তার আগে একটু নাম দিয়ে দিই। চাঁদার সাহায্যে কোণ মাপবো এবং লিখবো কত ডিগ্রি করে কোণ হচ্ছে। তাহলে আমরা প্রথমে চাঁদার এই বিন্দুর সঙ্গে এই বিন্দু মিশিয়ে নেব এবং এই বাহুটার সঙ্গে নিচের বাহুটার সঙ্গে এই বাহুটা মেলাবো। তাহলে আমরা যেটা করব, এটা যদি মিলিয়ে নেই তাহলে কত হচ্ছে, এটা ষাট ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি। এই কোণটা আমরা একটু অন্যভাবে মাপি, চাঁদা বসানো যাচ্ছে না। আমরা যেটা করব, এই বিন্দুর সঙ্গে আমরা এই বিন্দুটা মেশাবো এবং এই যে দাগটা আছে এই দাগের সঙ্গে আমরা এই দাগ মেলাবো। তাহলে এখানে যদি চাঁদাটা এইরকমভাবে বসাই, কত হচ্ছে সেটাও ষাট ডিগ্রি। তাহলে এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি। আমরা জানি কি ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে এই বাহুটাও এই কোণটাও কিন্তু ষাট ডিগ্রি কোণ হবে। ঠিক আছে, তাহলে এরপরে যেটা করব আমরা চার নম্বর দাগে যে ত্রিভুজ অঙ্কন করতে বলেছে সেটা করব। চার নম্বর দাগ, চার নম্বর কি বলেছে যে পি কিউ আর একটি ত্রিভুজ আঁকি যার পি কিউ ছয় সেমি, কিউ আর পাঁচ সেমি এবং পি আর ছয় সেমি। চাঁদার সাহায্যে ওই ত্রিভুজের প্রতিটি কোণ মাপি এবং কোণগুলি সম্পর্ক বার করি। তাহলে আমরা প্রথমে যেটা করব, এখানে তিনটে বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে, কিন্তু তার মধ্যে দুটো বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, মানে পি কিউ আর পি আর ছয় সেমি করে আর কিউ আর পাঁচ সেমি করে। তাহলে পি কিউ ছয় সেমি আমরা প্রথমে আঁকি। এখানে আমরা প্রথমে ছয় সেমি করে নিলাম, এরপরে হচ্ছে পাঁচ সেমি, শূন্য, এই পাঁচ, এই হচ্ছে পাঁচ সেমি। এবার যেটা করব আমরা, যেহেতু দুটো বাহুর দৈর্ঘ্য সমান, তার মানে পি কিউ ছয় সেমি এবং পি আর ছয় সেমি, মানে এটাকে আমরা পি কিউ বলতে পারি, পি আরও বলতে পারি। মানে বলছে পি কিউ সমান সমান ছয় সেমি, পি আর সমান সমান ছয় সেমি, আর এটা হচ্ছে কিউ আর, কিউ আর পাঁচ সেমি। তাহলে আমরা যদি এবার ত্রিভুজ আঁকার চেষ্টা করি, তাহলে আমরা যেটা প্রথমে করতে হবে, আমাদের যে কোনো মাপের একটা রেখাংশ আমাদের প্রথমে অঙ্কন করে নিতে হবে। এই যে আমরা রেখাংশ অঙ্কন করে নিলাম। এরপরে যেটা করবো, কি কি ত্রিভুজ আঁকতে বলেছে, পি কিউ আর। তাহলে এখানে যদি দেই পি কিউ আর, তার মানে কিউ আর এখানে অঙ্কন করতে হবে। তাহলে কিউ আর হচ্ছে ফাইভ সেমি। তাহলে আমরা প্রথমে যেটা করব, এখানে আমাদের এখানে পাঁচ সেমি, এই যে পাঁচ সেমি এখানে আমরা কেটে নিলাম পাঁচ সেমি, তার মানে কিউ আর হয়ে গেল। এবার হচ্ছে পি কিউ ছয় সেমি, পি আর ছয় সেমি, তার মানে আমাদের এবার ছয় সেমি দৈর্ঘ্যের দুটো রেখাংশ আমাদের এবার অঙ্কন করতে হবে। তাহলে আমরা ছয় সেমির সঙ্গে আগে বাহু মিলিয়ে নিলাম। তাহলে এরপরে এই প্রান্তে বসিয়ে আমরা ছয় সেমির একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেললাম ব্যাসার্ধের। এখানেও কিন্তু ছয় সেমি ব্যাসার্ধের একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। যে বিন্দুতে ছেদ করেছে, এবার আমরা যদি যোগ করে ফেলি, যোগ করে দিলাম, আমরা যে ত্রিভুজটা পেলাম, আমরা যদি একটু নাম দেই, এটা আমরা কি বলেছিলাম কিউ আর, তাহলে এটা হবে পি। তাহলে পি কিউ কত বলেছিল, ছয় সেমি, পি আর ছয় সেমি এবং কিউ আর পাঁচ সেমি। এখানে যে ত্রিভুজটি পেলাম সেটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে সম মানে সমান বাহু সংলগ্ন যে দুটো কোণ, সে দুটো কোণ কিন্তু সমান হয়। তার মানে আমরা বলবো যে এই কোণের মান এই কোণের মান সমান হবে। তাহলে চলো মেপে দেখে নেওয়া যাক কোণ দুটোর মান কিন্তু কিভাবে সমান হচ্ছে। আমরা যদি এইভাবে হিসাব করি, তাহলে এখানে এইভাবে বসাই চাঁদাটা ঠিকঠাক করে, তাহলে এটা হচ্ছে ষাট পঁয়ষট্টি ডিগ্রি, এটা হচ্ছে কত? পঁয়ষট্টি ডিগ্রি। একই রকমভাবে এটা যদি আমরা মাপি, এটা হচ্ছে কিন্তু পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, মোট কত হলো একশো তিরিশ। আর একশো তিরিশ হলে একশো আশি থেকে বিয়োগ করলে এটা হবে কত? পঞ্চাশ। তাহলে এটার কত ডিগ্রি আমরা দেখে নেই একটু, পঞ্চাশ ডিগ্রি হচ্ছে কিনা। এটা দেখে নিলাম কত হচ্ছে, এটা পঞ্চাশ ডিগ্রি। এটা হলো পঞ্চাশ, পঞ্চাশ ডিগ্রি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।